সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরশে আজিমের মালিক আমাদের রব, আপনি তাকাইয়া দেখেন এই গভীর রজনীতে মাওলা আপনার কিছু বান্দা এই রহমতি সামিয়ানার নিচে বেশিক্ষণ ধরে দীর্ঘ সময় ধরে চাতক পাখির ন্যায় তাকায় আছে। আল্লাহ রব্বে করিম, দুনিয়ার কোনো মাকসাদ নয়, দুনিয়ার কিছু পাওয়ার জন্য এখানে বসি নাই, একমাত্র আপনার রাজি খুশি পাওয়ার জন্য দীর্ঘ সময় বসে আছে। আল্লাহ মেহেরবানি করে এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছিয়েছে, পর্দার আড়ালের মা বোনেরা যতজন শরীক হয়েছে, আল্লাহ আমার সামনে বসা দাড়ি পাকা মুরব্বী হাফেজ আলেম মাসুম বাচ্চারা, আপনি মেহেরবানি করে যার হাত দুইখানা পছন্দ হয় তার হাতের ওসিলায় আমাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন না। আল্লাহ এলাকার ওলামা একরাম দীর্ঘ সময় থেকে মেহনত করেছে মাওলা। ইয়া আকরামাল আকরামিন, আমার ভাই হাফেজ মাওলানা আব্দুল কাদের সাহেব সহ ওনার যত আরো বন্ধু বান্ধব এলাকার সঙ্গে একত্রিত হয়ে আজকের এই মাহফিলের ইন্তজাম করেছে, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকাসিদ গুলোকে পুরা করে দেন আল্লাহ রব্বুল আলামিন। এমন সময় আমরা হাত তুলেছি, আপনার রহমতের ভিখারি হয়েছি মাওলা। যেই সময়ের ভিতরে আপনার আসমানের নিচে অনেক মানুষ গুনার ভিতরে মুবতালা, আল্লাহ আমরা আপনার কাছে ফরিয়াদ জানাই, আগামীর দিনগুলিকে আপনি আমাদের জন্য আরো সুন্দর করে দেন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি, যুবকরা যেন আজ থেকেই মসজিদ মুখী হইতে পারি। আল্লাহ আকরামাল আকরামিন, গুনাহমুক্ত জীবন আমাদেরকে গড়ার তৌফিক আপনি দিয়ে দেন। ইয়া আকরামাল আকরামিন, এখানে যারা আমরা হাত তুলেছি, এই হাত দিয়ে অনেকে আছি নিজের পিতার লাশকে নিজে কবরে নামাইছি। আল্লাহ আপনার অনেক বান্দা এখানে আছে যারা এই হাত দিয়ে নিজের মায়ের লাশকে কবরের ভিতরে নামাইছি। আল্লাহ আকরামাল আকরামিন, সেই কবে কবর দিয়ে আসছি, আজ পর্যন্ত কোনো দেখা হয় নাই, হয় নাই মাওলা। মায়ের ব্যবহারের আসবাবপত্র আজও বাড়ি আছে কিন্তু মা নাই, মায়ের খাট আজও আছে কিন্তু মা ঘরে নাই। রব আপনার দরবারে সফরদ করা হয়েছে, আমাদেরকেও একদিন নিয়ে যাওয়া হবে, সাদা কাপড়ে মরাইয়া জীবনের শেষ গোসল দিয়ে রাখা হবে। মাওলা, নিজের বন্ধু বান্ধব পরিবার পরিজন নিজের জনরা দেখবে আর চোখের পানি ফেলবে। শেষ জানাজা দেওয়ার পরে কবরের দিকে নিয়ে যাওয়া হবে। কবরে যখন যায়, মাইয়াত মনে মনে ভাবে, যারা আমার সঙ্গে রওনা হয়েছে তারা বুঝি আজকে আমার সঙ্গে কবরে থাকবে। লাস্ট পর্যন্ত যখন দুইজন কবরে নামে, মাইয়াত মনে করে আজকে সবাই চলে যাবে, কিন্তু এই দুইজন থাকবে। আখেরি পর্যন্ত যখন দুইজন লাফ দিয়ে উঠে বাঁশের চালি দেওয়া শুরু করে, মাইয়াত ভাবে, হাইরে আদরের সন্তান, এত কষ্ট করলাম যাদের জন্য, মাথার ঘাম পায়ে ফেলছি, আজকে আমার সঙ্গে কেউ হলি না। রব্বে করিম আমাদের কবরগুলিকে দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করে দিয়ে আল্লাহ। আল্লাহ, আমরা কবরে যাওয়ার পরে আমাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিয়ে আল্লাহ। আল্লাহ, আমাদের যত মুরব্বিয়ান আযম কবরে চলে গেছে, ঈমান নিয়ে গেছে, সবাইকে মাফ করে দেন আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, বিশেষভাবে মানিক মিয়া মরহুম জিনার উদ্দেশ্যে আজকের এই ইসালে সওয়াব আপনি মরহুমের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের আলোচনা, তেলাওয়াত, আমল ও আখলাক, জিকির, আজকার, দান, সদকার সকল সওয়াব তিনার রূহ মুবারকে পৌঁছে দেন মাওলা। আল্লাহ, এই অঞ্চলের মধ্যে, এই গ্রামের মধ্যে, আশেপাশে যত কবরস্থান আছে, যত মুর্দা আছে, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আকরামাল আকরামিন, যারা বাড়িতে অসুস্থ আছে তাদেরকে শেফায়ে কামেলা নসিব করেন আল্লাহ। আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা আমাদের সঙ্গে হাত তুলেছে, মা বোনরা তেলাওয়াত করে, রোজা রাখে, নামাজ পড়ে, দান সদকা করে, তাদের আমালগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। যেই মায়ের সন্তান অবাধ্য, যেই পিতার সন্তান অবাধ্য, তাদেরকে বাধ্য করে দেন আল্লাহ। আমাদের প্রত্যেককে সুসন্তান আপনি নসিব করেন আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, যাদের ইনকামের ব্যবস্থা নাই তাদের জন্য হালাল ইনকামের ব্যবস্থা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার আসমানের নিচে জমিনের উপরে যারা আপনার কালেমা পড়ে, আপনার নাম জিকির করে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানরা, পৃথিবীর আরো বিভিন্ন দেশের মুসলমানরা আজকে নির্যাতিত, নির্বাসিত আল্লাহ। আমরা আমাদের সন্তানদেরকে খাওয়ানোর জন্য কত চেষ্টা করি, সন্তান না খাইলে মায়ের মন প্রেশান হয়ে যায়। ফিলিস্তিনের ওই ছোট্ট ছোট্ট শিশুরা এক মুঠো খাবারের জন্য কিলোমিটারের উপরে কিলোমিটার পথ পাড়ি দেয়, খাদ্যের বস্ত্রের সামনে দাঁড়িয়ে থাকে, তারপরেও খাদ্য পায় না আল্লাহ।
ইয়া আকরামাল আকরামিন, পৃথিবীর যত মুসলমান যত প্রান্তে ছড়িয়ে আছে আপনি সবার জন্য উত্তম রিজিকের ফয়সালা করে দেন মাওলা। যারা ভিটা মাড়ি থেকে উচ্ছেদিত হয়েছে তাদের ঘর বাড়ি বাসস্থান আবারও আপনি ফেরায়া দেন আল্লাহ। জালেমের জুলুম থেকে পুরা দুনিয়ার মুসলিম উম্মতকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের দেশের ভিতরে শান্তির ফয়সালা করে দেন আল্লাহ। আমাদের দেশের ভিতরে সব কিছুর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি থেকে হেফাজত করেন আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, আখেরি দরখাস্ত আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে এখানে কিয়ামত পর্যন্তের জন্য এরকম ভাবে দ্বীনি দাওয়াতের কাজ যেন চালু করতে পারে সেই ব্যবস্থা আপনি করে দেন মাওলা। বিশেষভাবে মাহফিলের ইন্তেজামের সঙ্গে যারা জড়িত ছিল তাদের মেহনতকে, দান ধ্যানকে, কষ্ট মজুরকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আকরামাল আকরামিন, যা চাইলাম আপনি দিয়ে দেন, যা চাইতে পারি নাই তাও আপনি আপনি দিয়ে দেন মাওলা। আকরামাল আকরামিন, আখেরি দরখাস্ত আপনি আমাদের প্রত্যেককে হজ্জে মাবরুর নসিব করেন আল্লাহ। মৃত্যুর সময় ঈমানের সঙ্গে কবরে যাওয়ার তৌফিক দিয়েন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।